নমস্কার, আবার একটি বাচ্চাদের জন্য মজাদার খেলা নিয়ে। তো তাদের হাতে দেওয়া হবে বিস্কিট। এই বিস্কিটগুলি যে হাত দিয়ে ছিঁড়বে মুখ লাগাতে পারবে না, যে হাত দিয়ে ছিঁড়ে সবটা সবার আগে খেয়ে শেষ করতে পারবে এবং বলতে খেয়ে বলতে হবে হিন্দুস্তান কি জিন্দাবাদ, সে হয়ে যাবে আজকের উইনার। প্রথমে দিচ্ছি সুমিতা, তারপর রেশমি, তারপর সীমা। স্টার্ট বলে এখন না, এখনো শুরু হয়নি। কার্তিক, পাপাই, মঙ্গল, তারপর তপন।
আবার বলছি কেন?
স্টার্ট বললে হাত লাগাইতে বল, মুখ লাগানো যেত না। স্টার্ট। মাটিতে বললে কিন্তু আউট, মাটিতে বললে আউট, মাটিতে বললে বিস্কিট যদি মাটিতে পড়ে আউট। দেখি কে সবার আগে শেষ করতে পারে।
কে আগে শেষ করে?
দেখি এই মাটিতে ঘোরা পড়ছে, আউট আউট আউট।
ওই ইয়েটাও ফালাইছে, ওই
মাটিতে একটুও পড়তে পারতো না, কিছু বলে এই আউট, এই যে ঘোরা পড়ছে মাটিতে, আউট আউট আউট।
সীমাও ফালাইছে, মাটি সীমাও ফালাইছে। ওই কাগজ কাগজ ফালাইছে যে,
এই মাটিতে পড়ছে, আউট।
এটা সীমা, সীমা,
না না,
সীমা।
দেখি মাটিতে ঘোরা পড়লে আউট কিন্তু। এই এই আউট আউট। আর কি আছে দেখি, মাটিতে একটু ফলাইতে পারবি না, তোর সামনে একবার, যারা যারা আসছে সামনে, হ্যাঁ দূরে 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 দূরে। হুম, মাটিতে কিছু করতে পারতো না, যাদের মাটিতে পড়বো আউট। নিচের দিকে আমি লক্ষ্য করতেছি, এই কথা বলবি না, কথা বলবি না, মাটিতে পড়লে আউট। এক দুই তিন চার, দেখি কে ফার্স্ট হয়। হাতালি দে, হাতালি দিয়ে দেখ সবাই, কে ফার্স্ট হয় দেখি।
এই দুই হাত তাল দে।
সীমার পড়ছে, এই যে এটা আউট সীমা।
সীমার আগে কাগজ ফালাইছে।
আর দেখি কে, কার্তিক, কার্তিক, হ্যাঁ যা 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 যা। আর দুইজন দেখি মাটিতে ফলাইতে পারবি না, এদিকে এদিকে এদিকে।
এই।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে। আর উইনার কে দিকে সবাই, আজকের উইনার আমরা পেয়ে গেছি। উইনার হচ্ছে সুমিতা। হাতালি দে সবাই, ওইদিকে সবাই হাতালি হাতালি, এই তুমি হাতালি দে, হাতালি দে বলছে।
এই হাত দাঁড়িয়ে হাতে
তো সুমিতা হয়ে গেছে আজকের খেলাটা ভালো লাগছে। হ্যাঁ, তো সবাই একটু চিৎকার কর। তো আজকের উইনার পেয়ে গেছি, সবাই একটু জোরে হাতালি, হাতালি।